ভালো জিনিসের কদর যে আপনারা করতে জানেন সেটা আসলে আমার বোঝা হয়ে গেছে, কারণ রিসেন্টলি আমাদের যে ওয়াটার লেভেলের যে ফ্লোরটা ছিল এটা কিন্তু খুবই সাড়া পেয়েছে। আপনারা প্রচুর অর্ডার করতেছেন এবং বিনা কমপ্লেনে এটা কিন্তু খুব ভালো চলতেছে। এটা যদি আমরা একটু খুলে দেখি, এটার মধ্যে এরকম একটা বক্স থাকবে, এই এরকম একটা ম্যানুয়ালও দেওয়া থাকবে। আর আমাদের এটা এখন কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। সিল এবং ডেট এখানে দিয়ে দিব, আপনারা শুধুমাত্র এটা সংরক্ষণ করবেন, ঠিক আছে? কারণ এটা ইনটেক একটা বক্স যায়, এই যে দেখেন এটা একটা ইনটেক বক্স যাবে, এরকম একটা ইনটেক বক্স যাবে। এর উপরে আমরা এটা স্টিকারটা বসিয়ে দেবো, এই স্টিকারটা এর উপরে বসিয়ে দেবো, আপনারা এটা কালেক্ট করে রাখবেন। আর আমাদের যেহেতু সম্পূর্ণটাই আপনার কম্পিউটারাইজ, সেহেতু আপনাদের কোনো সমস্যা নেই। তো এটা আসলেই খুবই চমৎকার একটা জিনিস। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার করা, কারণ আপনার যেগুলো কম দামি এগুলো কপার তার থাকে না, ওগুলো চায়না কপার বলে, ভিতরে অ্যালুমিনিয়াম উপরে কপারের প্রলেপ দেওয়া থাকে। এটার যে কোয়ালিটি, আপনার ওয়েট, এটা দেখলেই বুঝতে পারবেন এটা বেশ ওজন এবং খুবই সুন্দর ফিনিশিং। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো। খুবই ভালো কোয়ালিটি না হলে আমরা কিন্তু এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতাম না। তো আশা করি আপনারা এটা রেগুলার বেসিসে আপনারা ইউজ করবেন আপনাদের মোটরকে অটোমেটিক করার জন্য। আর একটা বিষয় হলো যে যেটার জন্য ভিডিও করা, সেটা হলো যে এখন এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আটশো টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে আটশো পঞ্চাশ ছিল, এখন মাত্র আটশো টাকা। এটা পুরো জানুয়ারি মাস জুড়ে থাকবে। তো দেরি না করে অর্ডার করে ফেলুন দ্রুত। আপনার এই মোটরকে অটোমেটিক করার জন্য যে ফ্লোটটা লাগে, অর্থাৎ পানির ট্যাঙ্কির মধ্যে এটা দিতে হয়, আপনারা ম্যানুয়ালে এরকম ম্যানুয়াল যাবে, এর মধ্যে ম্যানুয়ালে দেখে নিতে পারবেন। গুগল করলেও আপনারা প্রচুর পরিমাণে পাবেন। আমাদের সাপোর্ট সেন্টারে কল করেও আপনি আনুষঙ্গিক যে বিষয়গুলো কিভাবে কি করতে হয় আপনারা পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।